তো দেখো অদ্রিজা কান্নাকাটি করছে খুব, ভাতটা ভাঙতে হবে বলে। ও রাজি হলো, কিন্তু ভাঙতে গিয়ে আর পারছে না কো ভাঙতে। তো এখানে সবাই কান্নাকাটি করছে, কি করব। আয় উঠে আয়। তো বন্ধুরা দেখো সকাল সকাল অদ্রিজার হাতে ভার, লক্ষীর ভান্ডার। তো আমরা খুব সমস্যার মধ্যেই দিন কাটছে এখন, মানে আর্থিক সংকট একটা যেটা বলে, যদিও এসব কথা বলা উচিত নয়, তবু একটু শেয়ার করছি, যেহেতু অদ্রিজার ওটা মানে ওর কি বলবো ভারটা অদ্রিজাই জমিয়েছে। ও মানে যখন যা হাতে পায় সেটা রাখে, আর তারপরে আমরাও কিছু কিছু যখন হয়তো সুযোগ সুবিধা হয়েছে রেখেছি। কিন্তু এই জিনিসগুলো কি সবসময় রাখা হয় যে যাতে কোনো বিপদ আপদে কোনো বড় ঝড় মানে আসলে সেই সময় যেন সেইটা মানে প্রোটেকশান দেওয়া যায়, মোকাবিলা করা যায় আর কি। তো সেই জন্যই তো করা। তো আজকে হচ্ছে মানে কিছু করার নেই, আজকে এটাকে মানে এমন জায়গায় এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি, এখন সেই সিচুয়েশানটাতে সিচুয়েশানটা থেকে উদ্ধার হতে গেলে এখন এটাকে ভাঙতে হবে, এটা প্রয়োজন। তো প্রথমে তো রাজি হচ্ছিল না দেওয়ার জন্য, বলছে যে না দেবো না। তারপরে যাই হোক ওকে বোঝানোর পরে এখনও দিচ্ছে ওটা ভাতটা। ওই ভাতটা এখন ভাঙবো আমরা, লক্ষীর ভান্ডারটা। শেষমেশ মানে কি বলবো, এই চিকিৎসা এই সংসার সব কিছু চালানোর জন্য মানে শেষ সম্বল অদ্রিজার মেয়ের লক্ষীর ভান্ডারটুকু আমাদেরকে ভাঙতে হচ্ছে। মানে এর থেকে দুর্ভাগ্য আর মানে হতভাগা মানে হত ভাগ্য মা বাবা হয়তো আমরা নয় যে মেয়ের জমানো টাকাটুকু আজকে আমাদেরকে ভেঙে নিতে হচ্ছে। কিন্তু পরিস্থিতি এমন যে কিছু করার নেই। অনেকভাবে চেষ্টা করলাম যে টাকা যদি কোথাও পাই, কিন্তু পাচ্ছি না। এখন ওখানে দেখি কতটুকু আছে। মানে ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমাদের আমাদের একটা লোন করা আছে, তো সেই লোনটা আজকে হচ্ছে রিনিউয়াল রিনিউয়াল করা। লোন তো মানে কমপ্লিট হয়নি, কিন্তু আজকে সেটাকে আবার নতুন করে মানে টাকা পয়সা জমা দিয়ে নতুন করে আবার ওটাকে ইয়ে করতে হবে, আবার নতুন করে ওপেন করতে হবে, যেহেতু শেষ করতে পারিনি।
মানে নতুন করে বলতে আবার সেই ঋণ থাকবে, আবার সেই দু হাজার চল্লিশে যাবে আবার নতুন করে।
তো সেই কারণেই এখন এইসব চেষ্টা চলছে, কোথায় কি আছে না আছে দেখি। দেখো ভাতটা আজকে ভাঙতে হবে।
তো দেখো অদ্রিজা ভাতটাকে ভাঙতে দিচ্ছে না গো। তো এখন এইভাবে মুখটা ইয়ে করে দেখি হয় কি, আসতে তোমার তো করলে আবার ভেঙে যাবে। এখন এইভাবে টাকাটা বার করা যায় কি দেখি। এই যে দেখো আরও একটু কাটতে হবে।
কীভাবে বার করা যাবে?
আরে টাকা এইভাবে বেরোবে না, টাকা
One two three. ভাতটা ফেলে দে,
বাপরে, এর সঙ্গে আমার খুচরো পয়সাও আছে।
খুচরো পয়সা কটা রেখে দিবি ওই ভান্ডারে।
পাঁচশো টাকাগুলো আলাদা করো, সব টাকাগুলো আলাদা আলাদা করো।
আমি একশো টাকা করছি।
তো দেখো আজকে মেয়ের লক্ষীর ভাঁড় ভেঙে শেষ পর্যন্ত আমাদের সংসার চালাতে হবে। মানে এই কত টাকা হলো, টাকাগুলো গুনি দেখি কত হলো। মানে সবগুলো আলাদা আলাদা করে ইয়ে করলাম যে পাঁচশো টাকা, কুড়ি টাকা, দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা, সব আলাদা আলাদা করে ভাগ করলাম। এইবার টাকাটা মানে কাউন্ট করে দেখতে হবে যে আমাদের কত টাকা এখানে হলো। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, কুড়িটা পাঁচশো, তার মানে দশ হাজার, তাই তো?
হুম।
এখানে হলো দশ হাজার। দুশো টাকা দেখি।
ছয় দুশো ছটা আছে। তোমাকে বললাম
তুমি করো, তোমার তোমার কাছে ধরো।
এক দুই
কত হয়েছে আদ্রিজা?
প্রথমে একটু দেখা দিই, তাও শেষ পর্যন্ত দেখিয়ে দাও, কাটা কাটা করে, নাহলে অনেক সময় লেগে যাবে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ,
একুশ,
পাঁচ ছয় সাত, এক দুই তিন চার।
আট আর এক দুই দশ, দশ থেকে এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, দুই একে তিন, একে চার, এক, চোদ্দো হাজার ছশো চল্লিশ।
তো দেখো হিসাব চলছে আমাদের, কত টাকা শেষ পর্যন্ত হলো। সব একসঙ্গে যেহেতু এখানে লিখেছে, মানে গুনে গুনে লেখা হয়েছে, তখন হিসাব হচ্ছে চোদ্দো হাজার ছশো চল্লিশ হলো টোটালে।
হুম।
তো দেখো রান্না বান্না বসে গেছে। আর আজকে যেহেতু তাড়াতাড়ি আছে, মানে ব্যাংকে যেতে হবে, বললাম না যে এরকম লোনের ব্যাপারটা আছে, তো সেই কারণে বেশি কিছু রান্না করছি না। আর তার থেকেও বড় কথা হলো সেইভাবে ঘরে কিছু নেই ও রান্না করার মতো, মানে আলু ছিল না, খুব অল্প একটুখানি আলু ছিল, তো তার মধ্যে আবার একটুখানি ভাতে দিয়েছিলাম, আর ছোটো ছোটো দুটো ছিল সেটা দিয়ে। আর এই যে দেখো এই বেগুনগুলো আমাদের একটা পাড়ার মানে দেওর মানে লাগিয়েছে ওদের বাড়িতে, তো সেই বাড়ি থেকে নিয়ে এসছে বেগুনগুলো, একদম গাছের টাটকা, কিন্তু এগুলো কাঁটা বেগুন, কাঁটারে বেগুন যেগুলো বলে, এগুলোর স্বাদ কিন্তু অন্যরকম। তো এগুলো এক কিলো নিয়ে এসছে। তো এই বেগুন দিয়ে আলু দিয়ে, আর কালকের মাছ ছিল তো মাছ দিয়ে ঝোল করছি। আর ও আবার গিয়ে জমি থেকে পটল নিয়ে আসলো, তো এই পটলটা ভাজা করবো, এটা পেঁয়াজ দিয়ে ভাজা করবো, সরু সরু করে কেটেছি। আর কয়েকটা পাকা পটল ছিল, পাকা পটল ভাজা করেছি, বেগুনও ভাজা করেছি। তো এরকমই অল্প কিছু রান্নাবান্না হচ্ছে। আর তোমাদের দাদাভাই খেয়ে বার হয়ে গেছে ওর কাজে, তারপরে আবার এসে যাবে ব্যাংকে। ব্যাংকে তো অনেকটাই ধরো আজকে অনেক রকম কাজ আছে, তো সেই সব সেরে ফিরতে ফিরতে কখন হবে জানি না। তো আমি এখন রান্নাবান্না সেরে ঝটপট করে গুছিয়ে নেব। স্নান টান সেরে ঘর দোর কাজটা সেরে আমি রেডি হয়ে থাকবো, ও আসবে চলে যাবো। আর তারপরে রান্না করে অদ্রিজাকে কখন থেকে বলছি খেতে, খাবে না, এখন দেখি ও আসুক। ও বেগুনের টাকাটা দিতে গেল, তো ওকে খাইয়ে তারপরে আবার আমি খেয়ে নেব। কত সুন্দর লাগছে না উনুনটা, যেহেতু দুটো চুলা, তো এই উনুনটাই মানে যখন ভাত নামানো হয়ে গেছে তো কিছু একটা ঢাকা দিতে হবে, না হলে এই উনুনটা জ্বলবে না। তো সেই কারণে এই ভাঁড়টা দিই, এটা হচ্ছে দইয়ের ভাঁড় অদ্রিজার জন্মদিনে, তো ওটা দিয়ে ঢাকা দিই। এই উনুনটা আমার চ্যানেলে প্রথম ভাইরাল, এটা চল্লিশ হাজার লোক দেখেছে বর্তমানে, আপাতত চল্লিশ হাজার লোক দেখেছে। তো তরকারিটা হয়ে গেছে, মাছের ঝোলটা আলু বেগুন দিয়ে আজকে মাছের ঝোল করলাম। এবছর শীতে সেভাবে বেগুন খাওয়াই হয়নি, আর বেগুনের যা দাম, তো আজকে একদম পাড়া থেকে জায়ের বাড়িটা থেকে যেহেতু পেয়েছে একদম গাছের টাটকা বেগুন, তো আজকে আলু বেগুনের ঝোল। তো দেখো রান্নাবান্না করে আজকেও ঘর দোর সমস্ত কিছু মুছেছিলাম, মুছে ভিডিও এডিট করছিলাম, ভিডিও ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি, কারণ বাইরে বেরোলে তো আর ভিডিও এডিট করা হবে না। তো সেই কারণে ঝটপট করে ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। এখনও সিঁদুরটি তো লাগানো হয়নি, মানে খেতে দিতে আসলাম। তো এই যে দেখো এখন সবাই বসে পড়েছি, খাওয়া দাওয়া করে আমরা বেরোবো।
Samsung Galaxy S twenty black.
তো চলো কী কী রান্না করেছিলাম একটু শেয়ার করি তোমাদেরকে। তো দেখো এখানে পটল ভাজা করেছিলাম, বেগুন ভাজা সকালে খাওয়া হয়েছে আর অল্প অল্প আছে। আর এখানে একটু পটল করেছি, মানে এটাকে পটলের কারি বলি আমরা, সমস্ত কিছু মশলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে, এটা কিন্তু দারুণ খেতে হয়, অদ্রিজা ভীষণ ভালো খায় এটা।
আজ আমি একটুখানি মাছ খেয়ে
আর এখানে আছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল।
জানো।
তো এবছর শীতে প্রথম খাচ্ছি আমরা আলু বেগুন দিয়ে মাছের ঝোল। এই যে দেখো, তো চলো খেতে দিই। দেখো কত সুন্দর সর্ষে ফুলে ভরে গেছে মাঠগুলো এখন, শুধুই সর্ষে আর সর্ষে, মাঠ জুড়ে শুধু সর্ষে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি আর ব্যাংকে যাচ্ছি এখন, প্রায় চলেও এসেছি কাছাকাছি, অনেকটা রাস্তায় চলে এসেছি।
কি রাস্তায় গাড়ি চলছে বেশি, এত রোদের তাপ, মানে যাওয়া যাচ্ছে না আর কি। শীত হলে কি হবে, রোদটা মনে হচ্ছে যেন একদম মুখে পুড়ে পড়ে মুখটা একদম ঝলসে দেবে, এরকম একটা রোদের তাপ।
তো দেখো ব্যাংকে আমরা চলে এসেছি, আর এখন এই যে সব যা যা কাজ আর কি প্রসেস আছে সেই সব করা হচ্ছে। এবার আমাদের যেহেতু লোনটা কমপ্লিট হয়নি, তো যতটা পরিমাণে শোধ হয়েছে আর যতটুকু পেরেছি মানে সর্বস্ব কুড়িয়ে আর কি, লক্ষীর ভাঁড় থেকে ঘর থেকে সমস্ত কিছু ভেঙে কুড়িয়ে যতটুকু পেরেছি আমরা এসে জমা দিলাম।
ও চব্বিশ জন নেই তোমাদের ক্লাসে? দ্বিতীয় চব্বিশ জন নেই?
জমা দিয়ে এটাকে আবার রিনিউয়াল করা হবে। তো প্রচুর প্রসেস, আর করতে করতে আমাদের অনেক রাত হয়ে গেছে।
নেই। ও
আর এই যে দেখো এখন লকার থেকে গয়নাগুলো বার করা হলো। তো যতটা অ্যামাউন্ট আমাদের শোধ করা হয়েছে ততটা অ্যামাউন্টের মধ্যে যতটুকু গয়না লাগবে না ততটুকু আমাদেরকে ফেরত দিল, আর যতটা অ্যামাউন্ট বাকি আছে সেই অ্যামাউন্টের মধ্যে যতটুকু রাখতে হবে ততটুকু রাখা হয়েছে আর কি। তবে মানে কি বলবো, কষ্ট তো আছে, কষ্ট খুবই, মানে পুরোটা যদি শোধ করতে পারতাম তাহলে হয়তো অনেকটা আনন্দ পেতাম, কিন্তু পেলাম না। আর তবু কি বলবো, সেই প্রাণটা যেন একদম মানে সেই বুকের খাঁচা থেকে যেন সেই প্রাণটা উড়ে গেছিলো। গয়না মানে জানো নারীদের গয়না কতটা ভালোবাসার আর কতটা আবেগের হতে পারে। তবে আমার গয়না তো আরোই, মানে আমি খুব কষ্ট করেই করেছি, মানে এই সংসারের
ও হজম তো চব্বিশ
হুম,
মধ্যে এত কিছুর মধ্যে আমি খুব কষ্ট
ঘন্টা পেপার নেই, চব্বিশ
কে
করে সঞ্চয় করে ওটা
ঘন্টা।
ও চব্বিশ ঘন্টা খেলে আসেনি।
করেছি। তো যাই হোক, ওটা নিয়ে আমরা এখন চলে এসেছি। আরও কিছু ঘরে দেখো এরকম বাড়তি থালা বাসন ছিল যেগুলো লাগে না, মানে খারাপ হয়ে গেছে, তো সেগুলো আবার একটা দোকানে এসে, এটা হচ্ছে ওর বন্ধুর একটা দোকান, তো সেখানে এসে আবার এগুলো বিক্রি করছি। কারণ ঘরে পড়ে থেকে তো লাভ নেই, যদি বিক্রি করে কিছু আর কি সাশ্রয় হয়।
তো দেখো এখন ফিরলাম, আর এখন বাজে রাত্রির আটটা দশ। মানে ব্যাংকেই সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ ব্যাংকে আজকে কি অনেক লোকও ছিল, আর এই যে গোল্ড লোনেরই অনেকজন ছিল, অনেকের এরকম গোল্ড লোন যে রিনিউয়াল আছে, এরকম সব ডিসেম্বরে রিনিউয়াল আছে অনেকজনের। তো এইসব ব্যাংকে থেকে বাড়ি হয়েছে আমরা সন্ধ্যাবেলা। তারপরে আবার ও পায়ে ডাক্তার দেখালো, পায়ে সে আঙুলটায় লেগেছিলো, সে তো খুব বাজে অবস্থা এখন, পায়ের জায়গাটা মানে সেই রক্ত পুঁজ এইসব বার হচ্ছে সব সময়। তো আজকে আবার একটা অন্য ডাক্তার দেখানো হলো। তো সেই সব করে বাড়ি আসতে আসতে এত রাত, আর আমার শরীরের অবস্থা খুব খারাপ, মাথায় চরম যন্ত্রণা করছে। তো চলো একটু হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে একটু খাই, কিছু খাওয়ার পরে দেখি যে খিদেও পেয়েছে খুব, একটু খাওয়ার পরে দেখি যদি একটু ভালো লাগে।